কুকথার রাজনীতি চলছেই, এমনকি তাতে জড়িয়ে পড়েছেন প্রাক্তন বিচারপতিও। কয়েকদিন আগে মুখ্যমন্ত্রী সম্পর্কে আপত্তিকর মন্তব্য করেন তমলুক কেন্দ্রের বিজেপি প্রার্থী প্রাক্তন বিচারপতি Abhijit Ganguly. বিজেপি প্রার্থীর মন্তব্য একেবারেই কাম্য নয়। অভিযোগ জানিয়ে শুক্রবার সকালে কমিশনে মেল করে তৃণমূল কংগ্রেস। অভিযোগের ভিত্তিতে জলদি ব্যবস্থা নিল কমিশন, শোকজ করা হলো তাকে। আগামী বিশে মে বিকেল পাঁচটার মধ্যে জবাব পাঠাতে হবে কমিশনে।
Abhijit Ganguly তিনি ধারাবাহিকভাবে মাননীয় মুখ্যমন্ত্রীকে কুরুচিকর ভাষায় আক্রমণ করে চলেছেন এবং ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রীকে এইভাবে অসম্মান করাটাই ভারতীয় জনতা পার্টির কালচার। জাতীয় নির্বাচন কমিশনের উচিত অবিলম্বে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, তাকে সতর্ক করেন, তাকে থামিয়ে দেন। তিনি সমগ্র মহিলা সমাজকে কলুষিত করছেন। ওটা সুস্থ রুচির ভারসাম্যমূলক কাজ নয়।
রাজ্যে কুকথার রাজনীতি শুরু করেছেন মুখ্যমন্ত্রী, আগে তাকে শোকজ করা উচিত, বক্তব্য বিজেপি শিবিরের।
না, বিষয় হচ্ছে যে অভিযোগ ঠিক আছে, শোকজ করার রাইট Election Commission এর আছে, শোকজের জবাবও অভিজিৎ বাবু দেবেন। রাজনীতিতে এই যে কুভাষা, এটা আমদানি করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। উনি যে ভাষায় প্রধানমন্ত্রী থেকে শুরু করে বাকিদের আক্রমণ করেছেন, যেটা আমি মনে করি রাজনীতির ভাষা নয়। ক্যান্ডিডেট না হলেও বাইরে থেকে একজন এইভাবে রাজনীতিকে প্ররোচিত করবে, এটা কোনোভাবেই মানা যায় না। অতএব আমরা মনে করি Election Commission এর উচিত যে মমতা ব্যানার্জিকেও সেন্সর করা।
তৃণমূল নেতা নেত্রীরা একের পর এক কুকথা বলেন, আগে তাদের ক্ষমা চাওয়া উচিত, দাবি সিপিএম রাজ্য সম্পাদকের।
মুখ্যমন্ত্রী যে সমস্ত মন্তব্য করেছেন তার জন্য অভিযোগ যাওয়া উচিত, কিন্তু বিজেপি অভিযোগ করবে না। এটা একটা থেকে বাকিদেরকে উদাহরণ নেওয়া উচিত। প্রথমে তৃণমূলে বলা উচিত কল্যাণ ব্যানার্জিকে দীপ্সিতা সম্পর্কে যে সমস্ত কমেন্ট করেছে তার জন্য ক্ষমা চান। প্রতিদিন যে অপমান মানুষকে করছে বিজেপি এবং তৃণমূল বিরোধীদের করছে তার জন্য ক্ষমা চান। তো ভালো, ক্ষমা চাওয়া উচিত এবং সেটা শুরু হওয়া উচিত মমতা ব্যানার্জির বুদ্ধদেব ভট্টাচার্যের কাছ থেকে ক্ষমা চাওয়া দিয়ে।
কুকথায় কলুষিত রাজনীতি, কুকথায় ছড়াচ্ছে প্ররোচনা, আর সেখান থেকেই শুরু হচ্ছে সংঘাত। রাজনীতিতে সৌজন্য এখন কি সোনার পাথর বাটির মতোই অলীক এক ধারণা? News time.